প্রথমে একটু না বলে পারছি না যে এই বর্তমান সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের আসার কারণে গণ অধিকার পরিষদ বিন্দুমাত্র কোনো বেনিফিটেড না। আপনি বেনিফিটেড কথা বলছেন। দ্বিতীয়ত বিষয় হলো, বরং এই সরকারের মধ্যে গণ অধিকার বিরোধী মনোভাবটা খুব বেশি আছে, বেশি পরিমাণে আছে। প্রথমত বিবেচনা করতে হবে এই সরকারের প্রেক্ষাপটটা কি। প্রেক্ষাপটটা হচ্ছে এই যে শেখ হাসিনা এমন একটা জায়গায় দাঁড়িয়েছিলেন যে বেনজির কাণ্ড, আনার হত্যা, আপনার যে মতিউর রহমানের ছাগল কাণ্ড এবং নিজের মুখের স্বীকারোক্তি যে আমার পিয়ন 400 কোটি টাকার হেলিকপ্টার ছাড়া চলে না, সব কিনে শেখ হাসিনা এই কোটা আন্দোলনটা ছাত্ররা যখন শুরু করে, শেখ হাসিনা আসলে একদম উলঙ্গ অবস্থায় দাঁড়িয়েছিলেন, তার কোনো নৈতিক আবেদন তার মধ্যে আর কিছু ছিল না, একটা ব্যাপার। দ্বিতীয় বিষয় হচ্ছে যে তার যে 16 বছরের যে অসন্তুষ্ট জনগণের মধ্যে ছিল, সব মিলিয়ে যে বিস্ফোরণটা যখন তখনই হতে পারতো, কিন্তু এই নিয়ে বিস্ফোরণটা হয়েছে। আমি বলবো যে এই সরকার গঠনের যে প্রক্রিয়াটা, আমরা গণ অধিকার পরিষদ কখনো এটাকে সমর্থন করি নাই। আমাদের কথা ছিল যে একটি জাতীয় সরকার হবে। এই সরকারে যারা এসছেন তারা কিভাবে আসছেন সেটাও আমরা জানি না, কোনো রাজনৈতিক দলও বলছে না, সরকারও বলছে না। এমন কিছু ব্যক্তিবর্গ এসছেন, এর ভিতরে আমি বলবো একটা পরগাছা ছেড়ে নি এই সরকারের ভিতরে অন্তর্ভুক্ত হয়েছেন, এবং আরো যদি তীব্র ভাষায় আমি বলবো প্যারাসাইট। এবং এই সরকারের মধ্যে একটা অংশ তারা রীতিমতো চিন্তাই করেছেন যে এই ক্ষমতাকে কিভাবে দীর্ঘায়িত করে রাখা যায়। এবং এই সরকার তার যে জাতীয় যে চরিত্র, এই সরকার তো আসলে সব দলের সরকার, সব মানুষের সরকার, কিন্তু এই সরকার তার জাতীয় চরিত্র ইতিমধ্যে হারিয়েছে। সরকার তার চরিত্র বদল করার কারণে আমরা গণ অধিকার পরিষদ কিছু কিছু মানুষের কিছু কিছু উপদেষ্টাদের পদত্যাগও দাবি করেছে, BNP 5 জন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। এই সরকারের মধ্যে একটি বলাই, সরকারের ভিতরে এবং বাইরে একটি বলাই গড়ে উঠে এই সরকার একটি অন্য ধরনের একটা খেলা করার চেষ্টা করে, যে চেষ্টা তারা এখন দুর্বল হয়ে গেছে, তখন সক্ষম না। এই একটা ব্যাপার। আর আপনি যে কথাটা বলতেছেন যে আসলে 24-এর পরে আমরা কেন মূল কথায় আসি, যে কথাগুলো হয় না, আমরা তো সবসময় ঘটনার পিছনে দৌড়ই। আসলে কেন এত বড় একটা রক্তাক্ত গণঅভ্যুত্থানের পরও কেন আমাদের সমাজ একটু পরিশুদ্ধ হবে না? মানে ন্যূনতম একটু শুদ্ধতম সমাজ, রক্ত দিয়ে ধুয়ে একটা সমাজ সেটা পবিত্র হবে, সেটা কেন হচ্ছে না?